নিকাশী নালা পরিষ্কার করা না হলে স্বাস্থ্যের কথা ভেবে আন্দোলনে যেতেও প্রস্তুত ১১ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। বেহাল দশা নিকাশি নালার সমস্যায় সাধারণ মানুষ। সেই নিকাশী নালা পরিষ্কার করছে না ওয়ার্ডের কাউন্সিলর, এমনটাই অভিযোগ কোচবিহার ১১ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের। কোচবিহার শহরের ১১ নম্বর ওয়ার্ডের পান্থ নিবাস রেলগেট মাদ্রাসার সামন এলাকায় নিকাশি নালার বেহাল অবস্থা। বিভিন্ন জেলা জঙ্গলে ভর্তির ফলে জল নিকাশির কোনো ব্যবস্থা নেই। সেখানে ওষুধের প্যাকেট সহ বিভিন্ন প্লাস্টিক আবর্জনা পড়ে রয়েছে, ফলে দুর্গন্ধ ছড়াচ্ছে এলাকা জুড়ে। এতেই সমস্যায় পড়ছে সাধারণ পথচলতি মানুষ সহ ওই এলাকার বাসিন্দারা। ওই এলাকার সাধারণ মানুষের অভিযোগ, কাউন্সিলরকে বেশ কয়েকবার জানানো হয়েছে, তবে তাতে কোনো লাভ হয়নি। পৌরপ্রধান বীরেন কুণ্ডু যখন ছিলেন তখন প্রায় ওই ড্রেনটি পরিষ্কার করা হবে, তবে বর্তমান সময়ে সেই ড্রেন পরিষ্কার করা হয় না। যখনই তারা কাউন্সিলরকে বিষয়টি জানায় তখন তাদের আশ্বাস দেয় ড্রেন পরিষ্কার করা হবে, কিন্তু আজ অবধি নিকাশি নালা পরিষ্কার হয়নি। এ বিষয়ে তারা আরও জানায়, কাউন্সিলর এই বিষয়টি কেন গুরুত্ব দিচ্ছে না সেটা তারা বুঝতে পারছেন না। বাসিন্দারা বলেন, এবার যদি তাদের কোনো সুরাহা না হয়, ড্রেন যদি পরিষ্কার না হয়, সেক্ষেত্রে তারা আন্দোলনের দিকে যেতেও বাধ্য হবে। এ বিষয়ে স্থানীয় কাউন্সিলর জ্যোতিকা সরকারের সঙ্গে যোগাযোগ করা হলে এই বিষয়টি নিয়ে কিছু প্রতিক্রিয়া দিতে চাননি। আসুন জেনে নিই এলাকাবাসীদের অভিযোগ।
এরকম একটা সমস্যা দেখা দিচ্ছে, তো কতটা অসুবিধা রয়েছেন?
অসুবিধা তো বলতে গেলে অনেকটাই, কারণ এখানে আমরা বসতি অনেকটা বেশি। তার মধ্যে নোংরা যা অবস্থা, ওখানে মেডিসিন পড়ে আছে, তারপরে আরও বিভিন্ন পরিষ্কার তো কিছু হচ্ছেই না। আগের পৌরপতি বীরেন কুণ্ডু যখন ছিল তখন তাও মাঝে মাঝে পরিষ্কার হতো, এখন তো সেই সবের কোনো কিছুই হয় না। আর বাচ্চারা রয়েছে পাড়ায় আমাদের, তাদেরও তো একটা প্রবলেম এই গন্ধ থেকে, তারপরে বিভিন্ন ধরনের ভাইরাস ছড়াতেই পারে। সেখানে যদি একটু প্রশাসন যদি নজর না দেয় তাহলে তো সেটা কিছু বলার থাকে না।
বলছিলাম এই যে কাউন্সিলরকে আপনারা জানিয়েছিলেন বিষয়টি, তো কি মনে হচ্ছে কেন পরিষ্কার করছে না, কি মনে হচ্ছে?
হ্যাঁ, কাউন্সিলরকে জানি। বলতে পারবো না, বলা তো অনেকবারই হয়। এখন তারা কেন পরিষ্কার করছে না তাদের ব্যাপার বলতে বোঝা যায় না। আগে যখন এই মানে পৌরপতি বীরেন কুণ্ডু ছিলেন তখন ওনারও এলাকা যেহেতু পাশেই, উনি নজরটা ভালো রাখতেন, উনি মর্নিং ওয়ার্কে আসতেন, এসে দেখেও দেখে যেতেন ঠিক আছে কিনা। এখন তো সেই সব কিছুই আর হয়ও না, তো এইসবই।
মানে এই যে এরকম একটা পরিস্থিতিতে আপনারা রয়েছেন, তো বারবার আপনারা জানিয়েছেন কাউন্সিলরকে, তো এরপরে কি আপনারা কোনো আন্দোলনের পথে যাবেন?
আন্দোলন বলতে হ্যাঁ, এখন যদি নাই হয় ঠিক, তখন তো কিছু না কিছু একটা করতেই হবে, কারণ সবার স্বাস্থ্যই তো আগে, স্বাস্থ্যর বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে।
আমার কিন্তু অভিযোগ আছে একটু।
স্বাস্থ্য ঠিক না থাকলে তো আমাদেরকে একটা স্টেপের দিকে এগোতে হবে।
আপনার
আপাতত বলার মধ্যে কাউন্সিলরদের বলা হয়, ওনারাই কি করবে।
মানে কতটা অসুবিধা হচ্ছে?
অসুবিধা তো মারাত্মক, গন্ধ ঢাকা যাচ্ছে না, তার মধ্যে মানে গন্ধটা বেশি প্রবলেম। যাতায়াতের আছে, এখানে একটা মাদ্রাসা আছে, সেখানে ছোটো ছোটো বাচ্চারা সারাদিন ক্লাস করে, তাদেরও একটা তো হাইজিনের ব্যাপার মেনটেন করতেই হয়।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম ইন্দ্রনীল সরকার।
অভিযোগ রয়েছে আপনাদের?
অভিযোগ বলতে এই হাইড্রেন্ট তো দীর্ঘদিন ধরে সংস্কার হয় না, নোংরা অপরিচ্ছন্ন হয়ে আছে। হ্যাঁ, গন্ধে অতিষ্ঠ আমরা, বাড়ি ঘরে থাকা যাচ্ছে না, মানে পথ দিয়ে চলাফেরা করা যায় না, বাড়িতে টেকা যায় না, মশা মাছি দুর্গন্ধ, মানে কি বলবো, রোগ ব্যাধি হচ্ছে। হ্যাঁ, কাউন্সিলরকে বারবার করে বলেও কোনো সুরাহা হচ্ছে না। এই সমস্যাটা দীর্ঘদিন ধরেই চলছে, কাউন্সিলর কোনো গুরুত্বই দিচ্ছে না কাউন্সিলরকে বলা সত্ত্বেও।
এখানে কতগুলো বাড়ি রয়েছে?
এখানে বাড়ি আনুমানিক তো এই আশেপাশে বাড়ি তো অনেক আছে, সেটা আমার হিসাব নেই আমার কাছে, কিন্তু বাড়ি ঘর প্রচুর আছে এখানে।
আচ্ছা, আগেও কি জানানো হয়েছিল কাউন্সিলরকে?
না, আগে তো জানানি, আমরা জানানি, আগে তো জানাইনি, কিন্তু এই সমস্যাটা ইদানিং খুব বেশি হয়ে গেছে, ইদানিং বেশি হয়ে গেছে, এই জন্য জানিয়েছিলাম, কিন্তু কোনো গুরুত্ব দেয়নি। প্রায় আমি আজকের থেকে প্রায় 15-20 দিন আগে আগে জানিয়ে দিয়ে আসছি, তো কাউন্সিলর কোনো গুরুত্ব দেয়নি। বলেছিল যে পাঠিয়ে দিবে, লোক দিয়ে করে দিবে, হ্যাঁ, তারপরে আর পাঠিয়েনি। কিন্তু আমাদের তো খুবই অসুবিধার সম্মুখীন হচ্ছে।
কেন কি মনে হচ্ছে কেন পরিষ্কার করা হচ্ছে না?
এখন কী করে বলবো, এখন কাউন্সিলর কেন করছে না, নিশ্চয়ই ওনার গাফিলতি আছে, হয়তো ওনার করবার টেন্ডেন্সি নেই।
আচ্ছা, আপনার নাম?
সমীর বণিক।
কি চাইছেন?
এখন কি চাইছেন?
আমি চাচ্ছি যে এইটা পরিষ্কার করে আমাদের মানে পরিবেশটা ঠিকঠাকভাবে ফিরিয়ে নিয়ে আসার জন্য।
আচ্ছা, আপনাদের এলাকার নাম কি?
কতটা অসুবিধা,
এলাকার নামটা তো Panchasara rail gate, near minority girls hostel.
কতটা অসুবিধা হচ্ছে?
আর কতটা অসুবিধার মুখে পড়ছেন?
কতটা অসুবিধা বলতে খুবই অসুবিধা হচ্ছে, এই নোংরা দুর্গন্ধে থাকা যাচ্ছে না বাড়িতে।
আচ্ছা।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society school club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।